এখন মনে করেন যে আরামে, ঠিক আছে না ভাই? বা আপনি বই পড়তেছেন বা কোরআন শরীফ পড়তে চাইলে পড়তে পারেন।
একদম ঠিক আছে। শফিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহি বরকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের address,
Rampura Banasree, G block, পাঁচ নম্বর রোড, শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকের ভিডিও ভাই টয়োটা রোম গাড়ি নিয়ে আসলাম একটা।
টয়োটা রম
রোম, এটা প্রাইভেট, কিন্তু একটা ডোর পাওয়ার আছে, স্লাইড দরজা। যারা মোটা মানুষ বা অনেকের আপনার পার্কিংটা ছোট, যে নামতে একটু কষ্ট হয়, তাদের জন্য এই গাড়ির সুবিধা আছে। দেখাবো আমরা আস্তে আস্তে।
কন্ডিশন।
কন্ডিশনটা খুবই ভালো আছে, ডক্টর চালিত গাড়ি, টাচা বইছে, হালকা পাতলা টাচা বইছে গাড়িটাতে, কিন্তু গ্লাস থেকে শুরু করে সব কিছুই অরিজিনাল আছে।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই?
গ্লাস অরিজিনাল আছে, টাচা বইছে ভাই, এটা বলে দিলাম, হালকা পাতলা টাচা বইছে।
জি জি
এই যে গ্লাস অরিজিনাল, ডক্টর ডক্টর চালিত। হ্যাঁ, এই ভিতরটা বিস্কিট কালার আছে, দুই হাজার আটের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
জি
ভিতরটা দেখেন বিস্কিট কালার। হ্যাঁ, এই যে ভাই ডোরটা পাওয়ার, এই জন্য বলছি যাদের ধরেন বেশি অনেক সময় আছে না মোটা মানুষ, একটা দরজা খুলতে বা রাস্তা জায়গাটা কম, তাদের জন্য এটা খুবই ইয়া।
আচ্ছা, এবং ওয়ান ডোর পাওয়ার ভাই। জি জি এই সুবিধাটা করছে জাপান।
তারপরে মনে করেন যে এখানে বৈশা এখানে পাউডার রাখলো, বা এখানে আপনি বসে এখানে খাবার খাইতে পারবেন।
জি জি
এই যে ধরেন আমি বসলাম, এখন মনে করেন যে আরামে, ঠিক আছে না ভাই?
ডিনার লাঞ্চ সব কিছুই করা যাবে।
বা আপনি বই পড়তেছেন বা কোরআন শরীফ পড়তে চাইলে পড়তে পারেন, বা যেটাই করেন করতে পারবেন, এখানে সুবিধাটা আছে এই গাড়িটার ভিতরে।
একদম ঠিক আছে। জি, প্রত্যেকটা সুবিধা এই গাড়িতে আছে। Beige interior, Toyota Raum, black colour beige interior এবং ওয়ান ডোর পাওয়ার ভাই।
জি, অন্ডর পাওয়ার, এটা তো অন্ডরই পাওয়ারই আসে। এই যে অন্ডর পাওয়ার দেখতেছেন, ব্ল্যাক কালারের একটা গাড়ি, খুবই অসাধারণ।
জি জি জি
টুকটাক জায়গায় জায়গায় একটু টাচআপ টুচআপ হয়েছে মিলাই জিলাই। এটা হলো আটের নিউ শেপ, এটার ভিতরে একটা আছে ওল্ড শেপ, এটা কিন্তু নিউ শেপের গাড়ি, টয়োটা রোম।
জি জি
এই যেদিকে আসেন ভাই, এটা সব থেকে বিশেষত এলপিজি করা আছে, এলপিজিটা করা আছে।
জি এবং এলপিজি করা।
এই যে স্পেয়ার টায়ার আছে, এটা খুবই ফ্রেশ,
আচ্ছা,
খুবই ফ্রেশ গাড়ি। এই যে অরিজিনাল গ্লাস থেকে শুরু করে সব কিছু অরিজিনাল আছে, খুবই ভালো একটা গাড়ি ভাই।
জি জি ওকে,
প্রত্যেকটা ডোরি ফ্রেশ আছে, খুবই ভালো। ওই ডোরটা দেখাইছি, পাওয়ার আছে, মাইলেজ আছে পঁচাশি হাজার কিলোমিটার।
জি
ভিতরে বিস্কিট কালার, সিলিংটা দেখাই দেন, খুবই সুন্দর আছে। হ্যাঁ,
ওকে। চলেন এবার ইঞ্জিনটা দেখি। আটের মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন।
টায়ারগুলো খুবই ফ্রেশ কন্ডিশন। জি, এই যে বাবু ভাই, ইঞ্জিনের কাপড়টা পর্যন্ত অরিজিনাল আছে এখনো, একেবারে খুবই ভালো কন্ডিশনে আছে, ফ্রেশ, কোনো মাইটটাই খোলা কাটার কিছু না, হালকা পাতলা টাচা হয়েছে আর কি।
জি জি চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ কন্ডিশন। জি, সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো, এটা দুই হাজার আট দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন টয়োটা রোম, পঁচাশি হাজার কিলোমিটার চলা, এলপিজি কনভার্ট করা আছে।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা চাচ্ছি ভাই হলো আপনার তেরো লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে, কথা বলার সুযোগ আছে।
এটা আস্কিং আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
বলে বরাবর স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ।